সার্বজনীন গেট, যে গেটের মাধ্যমে মৌলিক গেট সহ যে কোনো ডিজিটাল সার্কিট বাস্তবায়ন করা যায় তাদেরকে সার্বজনীন গেট বলে। সার্বজনীন গেট দুইটি, nand gate এবং nor gate. প্রথমেই দেখব nand gate. nand gate মূলত অ্যান্ড গেট এবং নট গেটের সমন্বয়ে গঠিত। এখানে আমরা উপরের চিত্রে দেখতে পাচ্ছি একটি অ্যান্ড গেটের আউটপুটকে নট গেটে ইনপুট হিসেবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অ্যান্ড গেটে ইনপুট ছিল এ এবং বি, অ্যান্ড গেটের আউটপুট হয় এ বি, যেটাকে নট গেটে ইনপুট হিসেবে প্রবেশ করানো হয় এবং নট গেটের আউটপুট হয় এ বি not বা এ বি হোল বার। তাহলে এই বিষয়টাকে আমরা সিম্পলিফাই করে nand গেটের মাধ্যমে লিখতে পারি নিচের চিত্রের মতো করে, যেখানে ইনপুট থাকবে এ বি এবং আউটপুট হবে এ বি বার। nand গেটের চিত্র অনেকটা অ্যান্ড গেটের মতো, এর শেষে অর্থাৎ ডান পাশে একটা বাবল থাকবে যেটা মূলত not gate থেকে আসছে। তাহলে nand গেটের চিত্র হচ্ছে ইংরেজি ডি এর মতো, যার ডান পাশে বা শেষাংশে একটি বাবল থাকবে। আমরা এখন nand গেটের সত্যক সারণী নির্ণয় করব। nand গেটে যেহেতু দুইটি ইনপুট থাকে, তাই আমরা দুইটি ইনপুটের জন্য বিন্যাস নিয়ে নিয়েছি। এখন আমরা এর আউটপুটগুলো নির্ণয় করব। তো nand গেটের আউটপুট নির্ণয় করার আগে আমরা অ্যান্ড গেটের আউটপুটগুলো একটু দেখে আসি। অ্যান্ড গেটের আউটপুট আমরা অ্যান্ড গেটের সত্যক সারণী আগের ভিডিওতে দিয়েছিলাম। অ্যান্ড গেটের আউটপুটগুলো যখন সবগুলো ইনপুটের ক্ষেত্রে ওয়ান হবে তখনই কেবলমাত্র আউটপুট ওয়ান, অন্যগুলোর ক্ষেত্রে আউটপুট জিরো। আমরা nand গেটের সত্যক সারণী নির্ণয় করার জন্য অ্যান্ড গেটের মানগুলো আগে বের করে নিব, তাহলে আমাদের সত্যক সারণী নির্ণয় করতে সুবিধা হবে। তাহলে আমরা এখানে অ্যান্ড গেটের মানগুলো আগে নিয়ে নিয়েছি। জিরো জিরোর জন্য অ্যান্ড করলে জিরো, জিরো ওয়ানে জিরো, ওয়ান জিরোতে জিরো, ওয়ান ওয়ানে ওয়ান। এখন আমরা nand গেটের মানগুলো নির্ণয় করব, অর্থাৎ অ্যান্ড গেটের যে মানটা আমরা পেয়েছিলাম এ বি, ওইটাকে আমরা নট করে দিব। নট করা অর্থ হচ্ছে বিপরীত বা পরিপূরক সংখ্যাটি নেওয়া, অর্থাৎ জিরো এর পরিবর্তে ওয়ান এবং ওয়ান এর পরিবর্তে জিরো। যেহেতু আমরা অ্যান্ড গেটের সত্যক সারণীর মানগুলো আমরা পেয়ে গেছি, তাহলে nand গেটটা নির্ণয় করা আমাদের খুব সহজ হবে। জিরো এর জন্য ওয়ান, জিরো এর জন্য ওয়ান, জিরো এর জন্য ওয়ান, ওয়ান এর জন্য জিরো। তাহলে এটাই হচ্ছে আমাদের nand গেটের সত্যক সারণী। আমরা এটাকে সিম্পলিফাই করে এভাবে লিখতে পারি, তবে সত্যক সারণী নির্ণয়ের ক্ষেত্রে এভাবে লেখাটাই অধিক সমীচীন, কেননা সেক্ষেত্রে নিজেরও বুঝতে সুবিধা হবে, শিক্ষকদেরও বুঝতে সুবিধা হবে।
এরপর আমরা দেখব nor gate. Nor gate হচ্ছে মূলত অর গেট এবং নট গেটের সমন্বয়ে গঠিত একটি গেট। এখানে আমরা প্রথম চিত্রে দেখতে পাচ্ছি অর গেটের মধ্যে দুইটি ইনপুট দেওয়া হয়েছে এ এবং বি, যেটার আউটপুট হয়েছে এ প্লাস বি। সেটাকে আমরা নট গেটে আবার ইনপুট হিসেবে ব্যবহার করেছি এবং not gate থেকে আউটপুট বের হয়েছে A plus B whole bar, যেটাই মূলত আমাদের নর গেটের আউটপুট। এই গেটটাকে আমরা সিম্পলিফাই করে নিচের মতো করে লিখতে পারি, যেখানে দেখা যাচ্ছে অর গেটের শেষে অর্থাৎ ডান পাশে একটা বাবল রয়েছে। মূলত এটাই হচ্ছে নর গেটের সিম্বল। অর গেটের শেষাংশে একটা বাবল যুক্ত করে নর গেটের সিম্বল তৈরি করা হয়। নর গেটের ক্ষেত্রে তাহলে দুইটি ইনপুট রয়েছে, দুইটি ইনপুট এ এবং বি হলে নর গেটের আউটপুট হবে A plus B whole bar. আমরা এখন নর গেটের সত্যক সারণী নির্ণয় করব। আমরা এখানে এ এবং বি ইনপুটের জন্য বুলিয়ান ডিজিটগুলোর বিন্যাস নিয়ে নিয়েছি। তো নর গেটের সত্যক সারণী নির্ণয় করার জন্য আমরা প্রথমে অর গেটের সত্যক সারণীটা দেখে নিই। অর গেটের সত্যক সারণীতে যখন উভয় সংখ্যার মানই শূন্য তখনই কেবল আউটপুট শূন্য হবে, আর যে কোনো একটি ইনপুট ওয়ান হলেই আউটপুট ওয়ান হবে। তাহলে আমরা অর গেটের এই মানগুলো নর গেটের সত্যক সারণীতে নিয়ে নিব। তাহলে জিরো জিরো জিরো, জিরো ওয়ানে ওয়ান, ওয়ান জিরোতে ওয়ান, ওয়ান ওয়ানে ওয়ান। তাহলে আমরা এই এ প্লাস বি বা অর গেটের এই অংশটাকে নট করলে বা পূরক নির্ণয় করলেই আমরা নর গেটের অংশটা পেয়ে যাব। তাহলে জিরো এর নট বা পূরক হচ্ছে ওয়ান, ওয়ানের পূরক শূন্য, ওয়ানের পূরক শূন্য, ওয়ানের পূরক শূন্য। তাহলে এটাই হয়ে গেল আমাদের নর গেটের সত্যক সারণী। নর গেটের সত্যক সারণী আমরা সরাসরি এভাবেও লিখতে পারি অথবা অর গেট সহ এভাবেও লিখতে পারি, যে কোনোভাবে লিখলেই এটা সঠিক হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। বিশেষ গেট নিয়ে আমাদের আরো একটা ভিডিও প্রকাশিত হবে। এছাড়াও আইসিটির যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।